Good morning all friends, hey guys, welcome back to my channel Lipis World. Guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। লিপিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। গাইস, আমি প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, যেটা হলো আজ আমি সকালবেলা কি রান্না করলাম সেটাই একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আজকে আমি echor ranna করেছি আলু দিয়ে নিরামিষই। তো আপনারা এঁচোড় খেতে কারা কারা খুব ভালোবাসেন কমেন্ট করবেন। আর রান্না করেছি পুকুরের পাকা কৈ মাছ ধরে সজনা ডাঁটা আলু দিয়ে মাছের পাতলা ঝোল। গরমের দিনে আর অন্য কিছু খেতেই ভালো লাগে না হালকা পাতলা ঝোল ছাড়া। তো গাইস, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে ছেড়ে যাওয়ার আগে please like, comment, share, subscribe করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে, এন্টারটেনমেন্ট ভিডিও পেতে, রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।